এই অধ্যায় হচ্ছে এই সম্পর্কে যে মমিন ভয় করবে, আশঙ্কা করবে যে মিন আন ইয়াহবাতা আমালুহু ওয়া হুয়া লা ইয়াশউর, তার অজান্তে সে টের পাচ্ছে না, তার আমল নষ্ট হয়ে না যায়। মুমিনের যেন সবসময় ভয় থাকে যে কখন যে আমল নষ্ট হয়ে যাচ্ছে, অথচ আমি টের পাচ্ছি না, বুঝতে পারছি না। সবসময় সজাগ থাকবে, সতর্ক থাকবে যে ব্যালেন্সটা করতে পেরেছি, যেই নেকিটা সঞ্চয় করতে পেরেছি, সেই নেকি যেন মাইনাস না হয়ে যায় বা নেকিগুলো নষ্ট না হয়ে যায়। নেকি কিসে নষ্ট হয়? সমস্ত নেকি নষ্ট হয় শিরকে লিপ্ত হলে। সুতরাং আপনার যদি আকীদায় শিরক থাকে, তাহলে সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে। বেদাত করলে যেই আমলে বেদাত হবে, আমলটা নষ্ট হয়ে যাবে। জি। এছাড়াও বিভিন্ন কারণে আমল নষ্ট হয়ে যায়, রিয়াকারি, ওটাও একটা শিরক এক ধরনের, লোক দেখানো নিয়ত চলে আসলে আমল নষ্ট হয়ে যাবে। জি, তো মানুষ যেন সবসময় ভয় করে যে আমল নষ্ট না হয়ে যায়। আমল নষ্ট হওয়ার আরেকটা দিক আছে, অত্যন্ত ব্যাপক কথাটি, সেটা হচ্ছে এক জীবন ধরে খুব অনেক ভালো কাজ করেছেন, সৌদি আরবে অনেকে থেকেছেন, এখানে অনেক এলেম শিখেছেন, অনেক আমল করেছেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কিন্তু এক সময় গিয়ে সঙ্গ দোষে খারাপ হয়ে গেল। এমন রুমমেট পেলেন, সব হচ্ছে বেনামাজি, আর জীবনেও আপনি ব্লু ফিল্ম দেখেনি, সব ফিল্ম খারাপ ছবি দেখে, আপনিও তাদের সাথে মেতে উঠলেন। এরকম বেশ কিছু আমাদের ভাইয়েরা যারা এখান থেকে অনেক হেদায়েত হয়েছিল, এক সময় দাওয়াতি কাজে তাদের ভালো একটা মানে কি বলবো যে ছিল, তারা শেয়ার করতো আর তারা সহযোগিতা করতো। তাদের সম্পর্কে আমাদের কাছে খবর আসতে লাগলো যে একদিনও ফজর উঠে না। এক ভাই দিনী ভাই বলে ও রুমে গেছে, নাম মনে আছে, নাম বলবো না, তো দিনী ভাই বলে ও রুমে গেছে, যে ও তো আমাদের দিনী ভাই সেন্টারে আসার লোক, তো ও রুমে গেছে। রুমে যাওয়ার পরে বলছে, সে গোটা মাস থাকলাম আর মনে করলাম যে নামাজি লোক আমার একটু হেল্পই করবে, যে নামাজে উঠাটা সুবিধা হবে, কিন্তু একদিনও ফজর পড়ে না। আর ওই লোকটি একদিনও নামাজ পড়ে না, ফজর, আর এত বড় বড় দাড়ি, আর এক সময় দাওয়াতি কাজে যেখানে বক্তব্য করতে সেখানে হাজির, যেখানে দর্স দিই ওখানে হাজির হয়ে যায়। এই শ্রেণীর লোকদের আমল নষ্ট হয়ে যায়। যারা আগে ভালো কাজ করেছে আর পরে খারাপ কাজ করেছে, তাদের আমল নষ্ট হয়ে যাবে, তাদের আমল নষ্ট হয়ে, কারণ এটা হচ্ছে আংশিক মুরতাদ হওয়া। মুরতাদ দুই রকম, এরতেদাদ কুল্লি আর এরতেদাদ হচ্ছে জুজই। এরতেদাদ কুল্লি মানে পূর্ণ একটা মুসলিম কাফের হয়ে যাওয়া, নাস্তিক হয়ে গেল অথবা ইসলাম বিমুখ হয়ে গেল, অন্য কোনো ধর্মাবলম্বী হয়ে গেল, পুরো মুরতাদ, আল্লাহ পরকাল অবিশ্বাসী হয়ে গেল ইত্যাদি, ইমান ভঙ্গ করলো এক কথায়, আর ফিরে আসলো না, সে মুরতাদ হচ্ছে পূর্ণরূপে মুরতাদ। আংশিক মুরতাদ হচ্ছে ভালো হওয়ার পরে মন্দ হয়ে যাওয়া, ভালো দিনদার হয়ে যাওয়ার পরে খারাপ হয়ে যাওয়া, নামাজি আধা নামাজি হয়ে গেল, মাঝে মাঝে রোজা ছেড়ে দিচ্ছে, মাঝে মাঝে বিভিন্ন পাপে জড়িয়ে যাচ্ছে, অথচ এইসব পাপ করতো না। অনেকে আছেন লম্বা লম্বা দাড়ি রেখে দিয়েছেন, এখানেও কত দেখলাম উত্থান পতন এই 22 বছরে এই দাম্মামে, এই বড় বড় দাড়ি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, হঠাৎ করে দেখি দাড়ি নাই, আমাকে দেখে তো লুকিয়ে গেছে, রাস্তাতে দেখেছি, তারপর আমাদের যেমন চোখ পড়েছে তো অন্যদিকে, কি ব্যাপারটা কি, এই তো লম্বা লম্বা দাড়িতে দেখেছিলাম, আছে না এরকম লোক কিছু? হ্যাঁ, কেউ বিবির চাপে দাড়ি মনন করেছে, ওই সেন্টারে আসা বাদ দিয়েছে, তারপরে কিছুটা বড় হওয়ার পর আবার এসছে। আরে কেউ দাড়ি রাখেনি শুরু থেকে, ওর গুনাহ হইলো ওর গুনাহ, আর যে লোক একসময় দাড়ি রেখেছিল বড়, তারপরে ছোট করে নিয়েছে অথবা মুন্ডন করে নিয়েছে, তার গুনাহ তো অনেক পার্থক্য আছে।
যে লোক শুরু থেকেই দাঁড়িয়ে রাখেনি তাকে বলবো না যে আংশিক ফিরে আছে ইসলাম থেকে, কিন্তু যে লোক আগে দাঁড়িয়ে রেখেছিল পরে মুন্ডন করেছে, সে আংশিক তার মধ্যে ইরতেদাদ চলে এসেছে, ইসলাম বিমুখতা চলে এসেছে। জি, সাবধান। আপনি আপনার আত্মপর্যালোচনা করেন, মহাসভা করেন যে আমি আগের চাইতে এখন ভালো কিনা। সবসময় আগের চাইতে ভালো হওয়ার চেষ্টা করবেন, কারণ যত যাচ্ছেন কোন দিকে যাচ্ছেন? দুনিয়ার দিকে যাচ্ছেন না কিন্তু, হ্যাঁ, জমিনের ওপর দিকে যাচ্ছেন না, জমিনের নিচের দিকে যাচ্ছেন, কবরের দিকে যাচ্ছেন, মরণের দিকে যাচ্ছেন, আপনি হাসরের দিকে যাচ্ছেন, ওই জাহান্নামের দিকে যাচ্ছেন। সুতরাং সাবধান, জাহান্নামে যেন না যেতে হয়। যত আমরা যাচ্ছি মরণের দিকে কাছে যাচ্ছি, কবরের দিকে পা বাড়াচ্ছি, কবরের দিকে পা বাড়াচ্ছি। যতই আপনি আশা করেন, কিন্তু আশা না, একবারে কবরের দিকে যাচ্ছি। কোন সময় যে কবরের হুকুম হয়ে যায়, কবরে যাওয়ার হুকুম হয়ে যায়, কিচ্ছু জানেন না। জি।